সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো উত্তম। ভালোবাসা যদি এতটাই মহৎ হয়ে থাকে, তাহলে কেন বিশ্ব ভালোবাসা দিবস সৃষ্টি হয়েছিল কারো হত্যার বিনিময়ে? ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। সারা পৃথিবীতে এই দিনে মানুষ তার প্রিয়জনকে ভালোবাসার শুভেচ্ছা জানায় এবং অন্য দিনের চেয়ে হয়তো এই দিনে একটু বেশি ভালোবাসা প্রদর্শন করে। আপনারা যার কারণে বিশ্ব ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষকে ভালোবাসার রঙে আবদ্ধ করতে পারছেন, সেই ব্যক্তি কিন্তু তার ভালোবাসার মানুষকে ধরে রাখতে পারেনি। এক মেয়েকে ভালোবাসার কারণে তাকে হত্যা করা হয়েছিল। এই ভালোবাসা দিবসের পিছনে রয়েছে এক জঘন্যতম মর্মান্তিক ইতিহাস। কিভাবে বিশ্ব ভালোবাসা দিবসের প্রচলন শুরু হলো, শুরু করা যাক এর ইতিহাসের নৃশংস ঘটনা প্রবাহ। ভালোবাসা দিবসের সূচনা হয় প্রাচীন রোম থেকে। সে সময় রোমের সম্রাট ছিলেন দ্বিতীয় ক্লোডিয়াস। সেকালে বিশ্বজয়ী রোমানরা একের পর এক রাষ্ট্র জয় করে চলছে। আরও বেশি রাষ্ট্র জয় করার জন্য প্রয়োজন ছিল শক্তিশালী সেনাবাহিনী। কিন্তু সমস্যাটা দাঁড়িয়েছিল তরুণীদের নিয়ে। তারা যে কিছুর বিনিময়ে তাদের পছন্দের পুরুষটিকে যুদ্ধে পাঠাতে চায় না। তখন সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস মনে করলেন, পুরুষরা বিয়ে না করলেই বোধহয় যুদ্ধে যেতে রাজি হবে। ভাবনাটার বাস্তবায়নও করলেন তিনি। সম্রাট ক্লোডিয়াস ঘোষণা করলেন, পুরো রোমান সাম্রাজ্য বিয়ে নিষিদ্ধ করা হোক, আজ থেকে কোনো যুবক বিয়ে করতে পারবে না। যুবকদের জন্য শুধুই যুদ্ধ। তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ করবে কারা? কিন্তু ভালোবাসার তাড়নায় ছুটে চলা তারুণ্যকে কি আর আইন করে বেঁধে রাখা যায়? সম্রাট ক্লোডিয়াসের এ অন্যায় ঘোষণার প্রতিবাদ করলেন এক যুবক, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন। তিনি ছিলেন এক রোমান ক্যাথলিক ধর্মযাজক। তিনি সকল প্রেমে আবদ্ধ তরুণ তরুণীদের এক করার ব্যবস্থা করলেন, বিয়ে দিলেন সবাইকে। ধীরে ধীরে অনেক যুবক যুবতী তার অনুসারী হতে লাগলেন। কিন্তু এই প্রথা বেশি দিন তার ধারা বজায় রাখতে পারল না। ধরা পড়লেন ভ্যালেন্টাইন রোমান সম্রাটের কাছে। তাকে বন্দী করা হলো। অসীম সাহসী ভ্যালেন্টাইনের প্রতিবাদে খেপে উঠলেন সম্রাট। রাজদ্রোহের শাস্তি হিসাবে তাকে আমৃত্যু কারাদণ্ড দিল। কিন্তু তখন নতুন করে আরও একটা সমস্যা দেখা দিল। তার অনেক ভক্তরাই ভ্যালেন্টাইনকে দেখতে কারাগারে যেতেন, দিয়ে আসতেন তাদের অনুরাগের চিহ্ন হিসাবে অনেক ধরনের ফুলের শুভেচ্ছা। আগেই বলেছি, সেন্ট ভ্যালেন্টাইন ছিল একজন ধর্মযাজক। সেন্ট ভ্যালেন্টাইন যে কারাগারে বন্দী ছিল, সে কারাগারের প্রধান রক্ষী ভ্যালেন্টাইনের প্রজ্ঞা দেখে মুগ্ধ হন। কারারক্ষী সেন্ট ভ্যালেন্টাইনকে তার মেয়ে জিনিয়ার সম্পর্কে তাকে বলে। তার মেয়ে জিনিয়া ছিল অন্ধ, কিন্তু অত্যন্ত মেধাবী। তারপর থেকে মেয়ে জিনিয়াও কারাগারে ভ্যালেন্টাইনের খোঁজখবর নিতে আসত। কারারক্ষী ভ্যালেন্টাইনকে অনুরোধ করেছিল তার মেয়েকে ধর্ম এবং রোমের ইতিহাস সম্পর্কে ধারণা দিতে পারবে কিনা। ভ্যালেন্টাইন জুনিয়াকে রোমের ইতিহাস পড়ে শোনাতেন, পাটিগণিতও শেখাতেন, মুখে মুখে প্রকৃতির বর্ণনা ফুটিয়ে তুলতেন ও ঈশ্বর সম্পর্কে বিস্তারিত বলতেন। জুনিয়া ভ্যালেন্টাইনের চোখে দেখতেন অদেখা পৃথিবী। তিনি ভ্যালেন্টাইনের জ্ঞানকে বিশ্বাস করতেন। ভ্যালেন্টাইনের শান্ত প্রতিমূর্তি ছিল জুনিয়ার শক্তি।
একদিন জুনিয়া ভ্যালেন্টাইনকে জিজ্ঞেস করেন, ভ্যালেন্টাইন, সত্যিই কি ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন? ভ্যালেন্টাইন উত্তরে বলেন, হ্যাঁ, তিনি সবই শোনেন। জুনিয়া আবার বললেন, জানো রোজ সকাল আর রাতে আমি কি প্রার্থনা করি? প্রার্থনা করি যদি আমি দেখতে পেতাম। তোমার মুখ থেকে আমি যা যা শুনছি তার সবই আমি দেখতে চাই ভ্যালেন্টাইন। আমরা যদি ঈশ্বরকে বিশ্বাস করি তাহলে তিনি আমাদের জন্য যা ভালো তার সবই করেন। ভ্যালেন্টাইন উত্তর দিলেন। এভাবে দিনের পর দিন তাদের কথা বলাতে তাদের সম্পর্ক আরও গভীর হতে লাগল। একসময় জুনিয়া ও ভ্যালেন্টাইন একে অপরকে ভালোবেসে ফেলেছিল। কারাগারের মধ্যেই লুকিয়ে তাদের ভালোবাসার আদান প্রদান চলতে থাকে। শোনা যায় সেন্ট ভ্যালেন্টাইন ঈশ্বরের আজ্ঞার মাধ্যমে তার অন্ধত্ব দূর করেন। শুধু যে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন তাই নয়, সঙ্গে জুনিয়ার প্রেমে আবদ্ধ হয়ে ধর্মযাজকের আইন ভেঙে তাকে বিয়েও করে জীবনসঙ্গী করেন সেন্ট ভ্যালেন্টাইন। কিন্তু এ খবর রোমান সম্রাট ক্লোডিয়াস জেনে যায়। রাজার আইন ভেঙে ভ্যালেন্টাইন যখন জুনিয়াকে বিয়ে করে, এ খবর শুনে রাজা ক্ষিপ্ত হয়ে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। রাজা দ্বিতীয় ক্লোডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড দেওয়ার দিন ধার্য করলেন। দিনটি ছিল ১৪ ফেব্রুয়ারি 270 অব্দ। ফাঁসির মঞ্চে যাওয়ার আগে সেন্ট ভ্যালেন্টাইন জুনিয়াকে বিদায় জানিয়ে একটা চিরকুট লিখে গিয়েছিলেন তার কারারক্ষী বাবার কাছে। তাকে হত্যার পর কারারক্ষী চিরকুটটি দিয়েছিলেন তার মেয়েকে। চিঠির সর্বশেষ লাইনে লেখা ছিল, ইতি তোমার ভ্যালেন্টাইন। সেন্ট ভ্যালেন্টাইন জুনিয়াকে কখনোই নিজের করে পেল না, ভালোবাসার বিনিময়ে পেল মৃত্যু। ভালোবাসার এসব কীর্তির জন্য 496 খ্রিস্টাব্দে পোপ জেলাসিউস ফেব্রুয়ারি 14 তারিখকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন। সেই থেকে এ দিনটি মানুষেরা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে আসছে। 496 খ্রিস্টাব্দে ভ্যালেন্টাইন্স ডের উদ্ভব হলেও এটি বিশ্বব্যাপী প্রথম দিকে তেমনভাবে প্রচার প্রসার লাভ করেনি। খ্রিস্টীয় চেতনা ভ্যালেন্টাইন দিবসের কারণে বিনষ্ট হওয়ার অভিযোগে 1776 সালে ফ্রান্স সরকার ভ্যালেন্টাইন্স উৎসব নিষিদ্ধ করেন। এছাড়াও অস্ট্রিয়া, হাঙ্গেরি, জার্মানিতে বিভিন্ন সময়ে এ দিবসটি জনগণ এবং সরকারিভাবে প্রত্যাখ্যান হয়েছিল। তবে বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বজুড়ে এ উৎসব মহাসমারোহে উদযাপন করা হয়। এরিস্টটল বলেছিলেন, ভালোবাসা হলো দুটি দেহ একটি আত্মার সমন্বয়ে তৈরি। কিন্তু আমার বলতে ইচ্ছা করছে, ভালোবাসা হলো দুটি আত্মা এবং একটি দেহের সমন্বয়ে তৈরি। কারণ আজকাল দুটি আত্মার মিলন হওয়ার আগেই দুটি দেহের মিলন হয়ে এক হয়ে যায়। একটা কথা মাথায় রাখবেন, এই ভালোবাসা দিবসের নামে যে নোংরামিটা করছেন, এটা পশ্চিমাদের কাছেই মানায়। সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, ভালোবাসা নামে এসব শারীরিক মিলন নোংরামি বন্ধ করুন। মনে রাখবেন, আপনার ধর্ম ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। So be careful.